রিসেন্টলি কিছুদিন আগে বামপন্থী দলগুলো একটা মিছিল ডেকেছিল, যার মূল এজেন্ডা ছিল কিন্তু যুদ্ধ নয়, শান্তি চাই। ভারতের পতাকা হাতে নিয়ে তারা এই মিছিল করছিল। ঠিক সেই মিছিলের মাঝেই কি আবালের মতো কাণ্ড তারা বাঁধিয়ে বসলো, দেখুন এবার।
আমরা অত্যাচারের পক্ষে। পাকিস্তানের গরিব মানুষদের যেভাবে মারা হবে, আপনার কে ভারতের জন্য কষ্ট হচ্ছে? আমরা ভারতীয়।
এইভাবে চুপ করে থাকবে ভারত, চুপ করে থাকবে।
ভারতের ভারতবর্ষের জনগণের যে দাবি সেইগুলোকে না মিটিয়ে পাকিস্তান ধ্বংস হওয়া।
হ্যাঁ, ঠিক শুনলাম তো আবার? যা বাবা, একজন বলছে পাকিস্তানের সাধারণ নাগরিকদের উপর আক্রমণ হচ্ছে, আমরা ভারতীয় বলে তিনি নাকি আবার কোয়েশ্চেন মার্ক লাগিয়ে দিচ্ছেন। আমার তো দেখে রীতিমতো ভয় লাগছে, বাবা ঠাকুমার কি দুঃখ। হ্যাঁ, আবার পাশের এক মামুনি বলছে কিসের ভারত, গাঁড় মেরেছে। একজন বলছেন আমরা ভারতীয়, পাশে প্রশ্নচিহ্ন তার কথায়, আর একজন বলছে কিসের ভারত। হায় রে কপাল, কি দেখতে হলো। নমস্কার বন্ধুরা, আমি অনিশ। বিশেষ সময় নষ্ট না করে চলে যায় আজকের ভিডিওর টপিকে। আজকের ভিডিও টপিক হচ্ছে কিছু বঞ্চিত বাঞ্ছদের পাকিস্তান প্রীতি। এবং অবশ্যই তোমরা প্রশ্ন করবে এই আবাল বঞ্চিত বাঞ্ছতগুলোকে, তাহলে আগেই আমি তোমাদেরকে সাবধান করে দিই, এই যে মিছিলের এই ফুটেজগুলো ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়, এই মিছিলটা ছিল সমস্ত বামপন্থী সংগঠনদের ডাকা মিছিল। কিছুদিন আগে যে মিছিলটা হয়ে গেছে এবং সেই মিছিলে প্রত্যেক বড় বড় নেতৃত্বরা উপস্থিত ছিলেন, কিন্তু এই কিছু আবালচোদা এমন লোক ছিল যারা এই ধরনের কথা বলেছে, যার জন্য একটা বিশেষ জনৈক প্রাচীন রাজনৈতিক দল বদনাম হয়ে গেছে। যাই হোক, সবাই নাগরিক, বলার অধিকার তো সবাইকেই দিয়ে রাখা হয়েছে। কিন্তু আমার কথা হচ্ছে এই যে ভিডিওটা তোমরা আরেকবার দেখো।
আমরা অত্যাচারের পক্ষে। পাকিস্তানের গরিব মানুষদের যেভাবে মারা হবে, আপনার কে ভারতের জন্য কষ্ট হচ্ছে? আমরা ভারতীয়।
এইভাবে চুপ করে থাকবে ভারত, চুপ করে থাকবে।
ভারতের ভারতবর্ষের জনগণের যে দাবি সেইগুলোকে না মিটিয়ে পাকিস্তান ধ্বংস হওয়া।
এখানে এই ভদ্রমহিলা প্রশ্ন করছেন যে আমরা ভারতীয়, আমি অন্যায়ের পক্ষে। এই যে উনি কথাগুলো বলছেন, এই কথাগুলোর মাধ্যম দিয়ে উনি কি বোঝাতে চান? ভারতীয় কিনা, মানে এটা ওনার প্রশ্ন আছে মনের মধ্যে। ওনার এতটাই চড়ে গেছিল মাথায় বায়ু যে ওনার মনে সন্দেহ জেগে গেছে যে উনি ভারতীয় কিনা। ওরে বঞ্চিত বাঞ্চদ, বয়সের লিহাজ করি তোকে বেশি কিছু বলছি না। আর দ্বিতীয়ত, এই যে ছেলেটি এবং মেয়েটিকে ভালো করে দেখুন, চিনতে পারলেন এই ছেলেটিকে? এই ছেলেটি আর কেউ নয়, কিছুদিন আগে শিক্ষামন্ত্রী ব্রাত্য বোসের গাড়ির তলায় চাপা খেয়ে ফুটেজ খাওয়া ইন্দ্রানুজ রায়। সালার ফেসবুক পেজ থেকে পাওয়া গেছে মালটা নাক্সালিজমকে প্রমোট করে, যে বুদ্ধদেব ভট্টাচার্যকে কেন্দ্র সরকারের, মানে সেই জামানার কেন্দ্র সরকারের একজন বিশ্বস্ত কুকুর বলে অভিহিত করেছে। একজন দাদুর বয়সী মানুষ তাকে কুকুর বলে অভিহিত করেছে। বাহ বাহ বাহ, ছেলে খুব ভালো কাজ করেছিস তুই। যত সব বালচোদা বঞ্চিত বাঞ্চোদার পাশের মামনি, তিনি তো আবার কিসের ভারত?
ভারতের ভারতবর্ষর।
ও মামুনি, তুমি জানো না কিসের ভারত? এতদিন ধরে যে দেশে জন্মালা, যে দেশের মাটিতে হাঁটলা, খেললা, যে দেশে খাচ্ছ, যে দেশে পড়ছো, সেই দেশকেই তুমি বলছো কিসের ভারত? তুমি যে রাজনৈতিক দলই করো না কেন শোনা, ভারতবর্ষের বিরুদ্ধে যে বলবে, যে ভারতবর্ষের সার্বভৌমত্ব অখণ্ডতার বিরুদ্ধে প্রশ্ন তুলবে, তার অবস্থা কিন্তু খারাপ হবে। এবং আমি এই ভিডিওটা বেশি দীর্ঘায়িত করব না, এই জানোয়ারদের বিষয়ে বলার বেশি কিছু নেই। শুধু ভারত সরকারকে জোর হাতে আমি একটাই দাবি জানাবো যে এই ধরনের যারা সার্বভৌমত্ব এবং অখণ্ডতা প্রভুতার নিয়ে প্রশ্ন তুলবে বা এই ধরনের বাজে মন্তব্য করবে, এই ধরনের লোকেদেরকে যেন উপযুক্ত শাস্তি প্রদান করা হয়। এবং আমার সাবস্ক্রাইবার্স, দর্শক বন্ধুগণ, তোমাদের কি মতামত এই বিষয়টা নিয়ে আমাকে অবশ্যই জানিও। এবং আমার ব্যক্তিগত বিশ্বাস যে এতে যে বামপন্থী দলসমূহ যে মিছিলের ডাক দিয়েছিল, বামপন্থী দলসমূহের ডাকা এই মিছিলের তথা বামপন্থীদের অপমান হয়েছে, এটা আমার ব্যক্তিগত বিশ্বাস। তোমাদের বিশ্বাস কি তা তোমরা কমেন্টে জানিও, আমি অপেক্ষায় থাকবো। ততক্ষণ জয় হিন্দ, জয় ভারত।